আজ রবিবার সাতই জুলাই দু হাজার চব্বিশ।
আর সাতই জুলাই দু হাজার চব্বিশ আজ রথযাত্রার দিন।
আজ হচ্ছে রথযাত্রা।
জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে রথযাত্রা করবে।
এখন আছি বাজারে, রবিবারের বাজার।
তা বিরাটিতে আজ দু জায়গায় রথযাত্রা হচ্ছে।
কেনাকাটা দেখবো। বিকেলে রথযাত্রা আছে, তাতে ভিডিও করে আপনাদের দেবো।
আজকে একটা দেখাবো শ্যামসুন্দর মন্দির বিরাটিতে, আর একটা আছে বনিক মোড়ের রথযাত্রা, যেটা বিখ্যাত, প্রতি বছর প্রচুর প্রসেশন করে শোভাযাত্রা হয়।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি বেশি বেশি সাবস্ক্রাইব করেন তাহলে চ্যানেলটা একটু এগিয়ে যাবে।
তা আজকে তুলে ধরবো বিকেলবেলায়।
Thank you, ধন্যবাদ।
अभी मेरा first of all practice आया, माता जी लोग तो बोलेंगे हरि बोल।
Hare Krishna, my name is Sakhi Leela Devi Dasi. I'm from Mayapur. I'm from Russia. Hare Krishna.
Hare Krishna. ওনার নাম সখী লীলা দেবী দাসী, উনি রাশিয়া থেকে এসেছেন এবং সাহা মহাশয়, ওনার সঙ্গে আমি প্রথম পরিচয় করি। তখন উনি বলেন যে আমার বহুদিনের স্বপ্ন ছিল যে বিদেশিদেরকে আমার এখানে আনা। তো আমি বললাম আমাকে একটু সুযোগ দিন না, চেষ্টা করি। হ্যাঁ, বলে পাবেন না। আমি বলি দেখি না জগন্নাথের কি ইচ্ছা। তো বহু জন মিলে আমরা এই বিদেশিদেরকে আনার জন্য এখানে এক কঠোর সংগ্রাম করেছি। বিশেষত এই রথযাত্রা হচ্ছে ভক্তদের কাছে একটা ইমোশনাল প্রোগ্রাম। সারা পৃথিবী
আমরা সবাই সেটা বুঝতে পেরেছি। এবং আমাদের যে সমস্ত অতিথিবৃন্দরা এখানে অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হবেন তাদেরকে আমরা মঞ্চে ডেকে নেব। আর আমি অনুরোধ করব,
খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামনেই পুজো, খুব মজা করে পুজো কাটাবেন, আনন্দ করে পুজো কাটাবেন। জয় জগন্নাথ। আর আমি যে আজকে এখানে আসতে পেরেছি এত সুন্দর একটা অনুষ্ঠানে, তোমাদের।
তাৎপর্যটা বোঝে কেন জগন্নাথ। আপনারা জানেন মহাভারত যাত্রা, কালের যাত্রা শুরু হল। এই রথযাত্রার দিনে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই।
রথযাত্রা এক্ষুনি শুরু হবে, তো সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। রাস্তায় ভিড় দেখেছেন কত ভিড়ে লোকে লোকারণ্য, সবাই সে মোবাইলে ভিডিও করতে ব্যস্ত।
শিল্পীরা আমাদের এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আমাদের রথযাত্রা সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শোভাযাত্রা শুরু হয়ে গেছে। একে একে শোভাযাত্রায় অংশগ্রহণকারী শিল্পীরা এমপি রোডের সামনের দিকে এগিয়ে যাচ্ছে। রয়েছেন আপনারা রথ এখনই কেউ টানবেন না, কেউ রথ টানবেন না। আমরা মাইকে ঘোষণা করার পর সবাই রথে টান দেবেন, এখন কেউ রথ টানবেন না।
রথের চাকার সামনে ওটাকে ফোল্ডিং করা হয়, ফোল্ডিং করা যাবে, আপনি প্রয়োজন অনুযায়ী ফোল্ডিং করবেন। রথের দড়ির ভেতরে আমাদের স্বেচ্ছাসেবক ছাড়া কেউ ভেতরে ঢুকবেন না। স্বেচ্ছাসেবক ছাড়া এবং সিকিউরিটি ছাড়া কেউ ভেতরে ঢুকবেন না, কাউকে ওখানে অ্যালাউ করবেন না। রথের ভেতরে কাউকে অ্যালাউ করবেন না। যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, রথের ভেতরে কাউকে অ্যালাউ করবেন না। আমাদের স্বেচ্ছাসেবক ছাড়া রথের ভেতরে কাউকে অ্যালাউ করবেন না। শোভাযাত্রা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। শোভাযাত্রা আস্তে আস্তে আসছে। আরে রথ কেন নেমে আসছে? আরে রথ কেন হচ্ছে কেন? আরে রথ বেরোবে না এখন, রথ এখন বেরোবে না। পেছনে আরো অনেক আইটেম আছে। সিকিউরিটিকে অনুরোধ করবো, আপনারা দড়ি গুটিয়ে রাখুন, দড়ি গুটিয়ে রাখুন, দড়ি এখন দেবেন না। এখনো অনেকগুলো আইটেম রয়েছে। কোন রকম বিশৃঙ্খলা করবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে আমাদের সামনের দিকে এগিয়ে নিন। এখনই গাড়ি থেকে নামাবেন না, আগুনি বাবার টিম। বাপি, এখান থেকে জল নিয়ে নাও।
कहाँ भागो जावे है माखन चुराए, दूंगी उन्हानों में तेरे घर जाए।
রথের আগে মায়াপুরের ট্রলিটা যাবে। চাকার সামনের দিকে সরে যান, রথের চাকার সামনের দিকে সরে যান, রথ কেউ টানবেন না। মায়াপুরের ট্রলিতে বেরোবে, ট্রলিটা মায়াপুরের ট্রলিটা আগে বেরোবে। যে গাড়িটা দাঁড়িয়ে আছে একটা লাইট দাঁড় করিয়ে দিতে হবে, ইসকনের গাড়িটাতে কোনো লাইট নেই।
শেষে রথ আসছে, প্রচুর লোক, লোকে লোকারণ্য দড়ি ধরে টানার জন্য। দেখতে পাচ্ছেন এই এমবি রোডের পুরো বন্ধ হয়ে গেছে গাড়ি ঘোড়া। বনিক মোড় থেকে লাস্টে পজিশনের শেষে রথ আসছে।
মহাজাতিনগর সেন্ট্রাল কমিটির অফিসে অপেক্ষা করছে।
দেখছেন লোকের মাথা কার মাথা, খালি মোবাইলে ভিডিও করার ছবি তোলার জন্য ব্যস্ত। একটু দড়ি ধরার জন্য লোকে হাঁসফাঁস করছে একদম, কী করে দড়ি ধরবে। রথ চলে আসছে ধীরে ধীরে। এটার পেতলের রথ, সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। ঠাকুরমশাই রয়েছেন, দেখতে পাচ্ছেন চামর দোলাচ্ছেন জগন্নাথ বলরাম সুভদ্রাকে। এই রথটা প্রতি বছরই বেরোয়, ময় বণিক মোড় থেকে বিরাটি মোড় পর্যন্ত যাবে।
কীর্তনের লরি যেটা দাঁড়িয়ে আছে সেটা সামনের দিকে এগিয়ে নিন।
পজিশনও যাচ্ছে কীরকম।
কীর্তনের লরি যেটা আছে রথে চালানোর ব্যাগ। বিকাশ, বিকাশের ব্যাগটা দিতে হবে। কি কোম্পানি ফোন?
রথযাত্রা এখানে শেষ হচ্ছে। এই রথযাত্রা ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে এগিয়ে গিয়ে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, ধন্যবাদ। এই রথ এবার কাজে চলে আসছে, মোবাইলে সব ছবি তুলছে, দেখুন পজিশনে নাচতে নাচতে যাচ্ছে। ধন্যবাদ।